মিশরের সমুদ্রের তলদেশে প্রবাল প্রাচীর দেখাই যেন কাল হয়ে দাঁড়ালো ছয় পর্যটকের জন্য। বৃহস্পতিবার দেশটির বিখ্যাত পর্যটন সৈকত হুরঘাদার উপকূলে পঁয়তাল্লিশ আরোহী নিয়ে দুর্ঘটনায় পড়ে সাবমেরিনটি। নিহতদের সবাই রাশিয়ার নাগরিক বলে জানা গেছে। দুর্ঘটনা থেকে সৌভাগ্যবশত বেঁচে ফিরেছেন উনচল্লিশ পর্যটক। প্রবাল প্রাচীরের সাথে ধাক্কা লাগাই দুর্ঘটনার কারণ বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
সিন্দাবাদ নামের ছোট এই সাবমেরিনে চেপে লোহিত সাগরের পঁচিশ মিটার গভীরে প্রবালের সৌন্দর্য উপভোগে নামেন পঁয়তাল্লিশ পর্যটক। রুশদের পাশাপাশি এতে আরোহী ছিলেন ভারত, নরওয়ে, সুইডেন এবং মিশরের নাগরিক। কিন্তু সমুদ্রের তলদেশে এই সৌন্দর্য উপভোগ করাই যেন কাল হয়ে দাঁড়ালো আরোহীদের জন্য। মিশরের বিখ্যাত পর্যটন শহর হুরগাদার উপকূল থেকে মাত্র এক কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে ডুবে যায় সাবমেরিনটি। ডুবে যাওয়া সাবমেরিনটি থেকে উনচল্লিশ পর্যটককে জীবিত উদ্ধার করতে সক্ষম হয় উদ্ধারকারীরা। এর মধ্যে চারজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় হাসপাতালে। উদ্ধার করা হয়েছে ছয় জনের মরদেহ, যাদের সবাই রাশিয়ান নাগরিক। এখনও পরিচয় প্রকাশ করা হয়নি তাদের। তাৎক্ষণিকভাবে জানা যায়নি দুর্ঘটনার কারণ। ধারণা করা হচ্ছে সামুদ্রিক কোনো প্রবালের সাথে ধাক্কা লেগে ডুবে যায় সাবমেরিনটি। মূলত বর্ণিল প্রবাল প্রাচীর এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীবের দেখা পেতে বিশ্বের বহু পর্যটকের গন্তব্য হুরঘাদা সমুদ্র সৈকত। আর রোমাঞ্চকর এই ভ্রমণের সুযোগ করে দিতেই কাজ করে মিশরের বেসরকারি সংস্থা সিন্দাবাদ সাবমেরিনস। প্রতিষ্ঠানটির কাছে থাকা দুই সাবমেরিনের প্রত্যেকটিতে চুয়াল্লিশ যাত্রীসহ ভ্রমণ করতে পারে দুই চালক, যেগুলো সমুদ্রের আশি ফুট গভীর পর্যন্ত যেতে পারে। এর আগে আটলান্টিক মহাসাগরে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে বিশ্বজুড়ে আলোড়ন তোলে ওশান গেটের টাইটান ডুবোযান। অনিক রহমান, Jamuna news.